মাশাআল্লাহ। আসলে আমরা চেষ্টা করতেছি জাতিকে কিছু উপহার দেওয়ার জন্য, আর এমন একটা উপহার, সেটি হচ্ছে আল্লাহর প্রদত্ত নিয়ামতের উপহার। এই জন্য যিনারা আমাদের পাশে প্রতিনিয়ত থাকেন, লাইভে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন, হন, আমাদের পক্ষ থেকে, কেন্দ্রের পক্ষ থেকে, বাচ্চাদের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ জ্ঞাপন করছি। তো আসলে দিন প্রচারের লক্ষ্যে আপনারা এই কাজ করে থাকেন। অবশ্যই নিয়তটা এটাই হতে হবে যে দিন প্রচার, উদ্দেশ্য একটাই, দিন প্রচার। দিনকে কিভাবে সমন্বিত করে মানুষের সামনে তুলে ধরা যায়, এরই একটা ধারাবাহিকতা আমরা কাজ করে যাচ্ছি। সেটি হচ্ছে ধর্মীয় নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রম এই ইসলামিক ফাউন্ডেশন এই কাজ করে যাচ্ছে। আশা করি এটা একটা অত্যন্ত ভালো কাজ, নির্লসভাবে কাজ করে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমাদের এই প্রকল্প চলমান চলছে। নতুন বাজেটে 2025 সালের জানুয়ারি থেকে আবারও নতুন করে প্রকল্প, নতুন করে বাজেট পাস হয়ে আবার চলমান হয়েছে। জানি না কেন যেন কি যেন একটা সমস্যার কারণে, হয়তো সঠিক তথ্য জানা নেই, তবে কেন বা কি কারণে আমাদের সম্মানী ভাতাগুলো আটকে আছে। আসলে আল্লাহর কাছে দোয়া করতেছি আমরা। তো দেখেন ভাই, বাংলাদেশে যতগুলো খাত আছে সব খাতেই বা সব জায়গায় আল্লাহ দিলে সুস্থতার সাথেই পরিচালনা হচ্ছে। আমাদের ইসলামী ফাউন্ডেশন এর যে শিশু শিক্ষা, এই শিশু এই শিক্ষা কার্যক্রমের যে এটাও চলছে, কিন্তু আমাদের যে সামান্যটুকু সম্মানই আমরা পেয়ে থাকি, এটা আমাদের মাঝে আজ প্রায় 7 মাস ধরে অপেক্ষমান হয়ে আছে। জানি না কেন হয়ে আছে। এই জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমাদের এই খেদমতকে কবুল করে, আর আমাদের যে সম্মানই দেওয়া হয়ে থাকে এটি আটকিয়ে আছে। যদি ভাই আসলে অর্থ সংকট না থাকে, অর্থ এই অর্থাগারে যদি সঞ্চিত থাকে, তাহলে কেন আপনারা আমাদেরকে দিচ্ছেন না? অবশ্যই যদি আপনারা দিয়ে থাকেন আমাদের উপকার হবে, আমাদের কল্যাণ হবে। আমাদের প্রায় বাংলাদেশে ৮০ থেকে ৮৮ হাজার এই কেন্দ্রগুলো পরিচালনা হয়ে আসতেছে। তাহলে ৮৮ হাজার মানুষের আজকে একটা কর্মসংস্থান হয়েছে। তো এই মানুষগুলো আজকে আপনাদের দিকে চাই আসছে কেন? এটা তো সব আলেম মানুষ, সবাই তো হাফেজে কোরআন, কেউ হাফেজে কোরআন, কেউ আলেম, কেউ মুফতি, এক একজন মসজিদের ইমাম, কেউ খতিব। ভাই দেখেন, তাদের তো পরিবার আছে, আমাদের তো চলার জন্য কিছু সহায়ক অর্থ দরকার হয়ে থাকে। এই জন্য সরকারি ফর্মুলা অনুযায়ী আমাদের যেটা বরাদ্দ আছে, অন্তত সেটাই তো আমরা চাচ্ছি। হ্যাঁ, পরবর্তীতে আরো বরাদ্দ আসবে, তখন দেখা যাবে। কিন্তু এখন আপাতত আমাদের যে বরাদ্দ, এটা যদি আমাদের মাঝে সময় মতো দেওয়া হতো বা দিতেন, তাহলে অনেক উপকৃত হতাম। তো ভাই, যিনারা আজকে আমাদের লাইভে সংযুক্ত হয়েছেন, আপনাদের কাছে দোয়া চাই। আর আমাদের ব্যাপারে একটু আপনারাও দেখেন, দেখেন একটা দিনের প্ল্যাটফর্ম, সেখানে কোরআন হাদিস শিক্ষা দেওয়া হচ্ছে বাচ্চাদের। এই কোমল মতো শিশুদেরকে আমরা কষ্ট করে চেষ্টা করে আগানোর চেষ্টা করতেছি। আপনারা আমাদের সাথে একাত্মতা প্রকাশ করে আপনারা বাংলাদেশ সরকার, বিশেষ করে মাননীয় প্রধান উপদেষ্টা সহ ধর্ম উপদেষ্টা, অর্থ উপদেষ্টা যিনারা আছেন, সবার কাছে আপনারা একটু আবেদন করবেন আমাদের পক্ষ হয়ে যে কেন কি কারণে আমাদের এই সম্মানীগুলো আটকে আছে, আমাদের এই সম্মানগুলো কেন আটকে আছে আমরা জানি না, আজকে আমাদের নাগালের বাইরে। এই জন্য আমি নওগাঁ জেলা পত্নীতলা থানা নজিপুর পৌরসভা ৪ নম্বর ওয়ার্ড সহজ কোরআন শিক্ষার একজন ক্ষুদ্র শিক্ষক হিসাবে আমি আপনাদের কাছে এই মেসেজটা জানিয়ে দিতে চাচ্ছি, আপনাদের মাধ্যমে যেন আমাদের যারা কর্ণধর, যারা আমাদের ঊর্ধ্বতম ব্যক্তিত্ব, তাদের কাছে কথাগুলো যেন পৌঁছে যায়। আল্লাহ তাআলা খাস মেহেরবানি অল্প সময়ের মধ্যে, একেবারে অল্প সময়ের মধ্যে যেন আমাদের হাতে আমাদের সেই পাওনা অর্থ, আমাদের সেই সম্মানই যেন হাতে পৌঁছে যায়, এটি আমাদের আপনাদের কাছে আমরা আশাবাদী এবং দোয়া চাইতেছি আল্লাহ তাআলা যেন আমাদের এই পথকে সুগম করে। পরিশেষে সকলের দীর্ঘায়ু সুস্থতা এবং সকলকে কৃতজ্ঞতা জানিয়ে সবাইকে মোবারকবাদ, welcome, শুভেচ্ছা দিয়ে আজকের মতো আমাদের লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।